ধর্মনগরের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়িতে অপ্রীতিকর ঘটনা, ধর্মপ্রাণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার। মঙ্গলবার ছিল অমাবস্যার এক পবিত্র তিথি। সেই উপলক্ষে ধর্মনগরের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়িতে ভক্তি ও শ্রদ্ধার পরিবেশে সম্পূর্ণ হচ্ছিল মা কালীর পূজা। কিন্তু সন্ধ্যায় পূজার সময় ঘটে যায় এক গভীর বেদনাদায়ক ও নিন্দনীয় ঘটনা, যা ধর্মনগরের ধর্মপ্রাণ সমাজে রীতিমতো ক্ষোভের সঞ্চার করেছে। জানা গেছে, পূজার অঞ্জলি চলাকালীন সময়ে আসামের শ্রীভূমি জেলা থেকে আগত তিন যুবক মন্ত্র উচ্চারণ নিয়ে পূজা পরিচালনকারী পুরোহিত সঞ্জীব ভট্টাচার্য ও সহযোগী পুরোহিতকে কটাক্ষ করেন এবং অপমানজনক ভাষায় কথা বলেন। শুধু তাই নয়, তাদের প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। অভিযুক্তরা হল রাজেশ ভট্টাচার্য, দীপায়ন চক্রবর্তী ও অভিজিৎ দাস। ঘটনার পর ওই তিন যুবক সেখান থেকে পালানোর চেষ্টা করলেও স্থানীয় ধর্মপ্রাণ মানুষ ও মন্দির কমিটির তৎপরতায় রাতেই তাদের পাকড়াও করে ধর্মনগর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মন্দিরের পুরোহিত সঞ্জীব ভট্টাচার্য জানান, গত 30 বছর থেকে এই মন্দিরে আমি নিরবচ্ছিন্নভাবে মা কালীর সেবা করে আসছি, কিন্তু এমন লজ্জাজনক ঘটনা আগে কখনোই ঘটেনি। এটি আমার ব্যক্তিগত অপমানের চেয়েও ধর্মীয় অনুভূতির উপর আঘাত।